হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকে একটা জায়গায় যাচ্ছি একটা নতুন জিনিস আনতে, তো দেখি কি আনা যায়, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। মানে আমি জানি, কিন্তু তোমাদেরকে এখনও সেটা শেয়ার করিনি। তো আনি, তারপরে দেখাচ্ছি যে কি আনতে যাচ্ছি।
হ্যালো গাইজ, দেখো আমি চলে এসেছি। তো তোমরা দেখে বুঝেই গেছো যে কোথায় এসছি, কি নিতে এসছি। তো তোমরা যারা যারা বুঝতে পারোনি, তো চলো আমি বলে দিই যে ইলেকট্রিক স্কুটি নিতে এসছি। তো দেখো আমরা এখন গোডাউনে যাচ্ছি, মানে স্কুটি আমাদের নেওয়া হয়ে গেছে, চুজ করা হয়ে গেছে, বাট তাও আমরা গোডাউনে যাচ্ছি যে মানে কত কি আর কত রকমের কি গাড়ি আছে তা দেখার জন্য। দেখো দুষ্টু রাগ করে আছে, মানে একটু অ্যাক্টিং আর কি, এগুলো অ্যাক্টিং ছাড়া তো ও আর কিছুই পারে না। তো দেখো ও এখন দেখবে কোনটা ওর কি ভালো লেগেছে না লেগেছে। তো আমরা গোডাউনে ঢুকে যাচ্ছি। দেখো কত কত এখানে গাড়ি রাখা রয়েছে গোডাউনের মধ্যে। তো চলো দেখাচ্ছি তোমাদেরকেও যে মানে কি কি আছে। আর আমরা যেটা নিয়েছি সেটা হচ্ছে গিয়ে অ্যাশ কালার, তো তোমাদের সাথে সেটা শেয়ার করব। দেখো এখানে অনেক রকমের গাড়ি রয়েছে, অনেক কালারেরও আছে। তো আমরা প্রথমেই নিয়ে নিয়েছি। আর এইটা দেখো আমার ছেলের এই গ্রিন কালারটা পছন্দ হয়েছে, মানে আমারও ভালো লেগেছে। ওই একটা ডার্ক টাইপ, মানে অন্যরকম ঠিক গ্রিনটা, এই যে এই গ্রিনটা আমার ঠিক ভালো লেগেছে আর কি। সব তো কমন, কিন্তু এটা আনকমন কালার একটু, আমার এটা খুব পছন্দ হয়েছে। কিন্তু আর কি করা যাবে, তো আমরা তো নিয়েই ফেলেছি, তো আর কিছু করা যাবে না। কিন্তু আমরা যেটা নিয়েছি সেটাও খুব ভালো। এই যে এটা আমাদের গাড়ি, দেখো আমরা এটা নিয়েছি। তো তোমরা জানাও কমেন্টে যে কেমন লেগেছে আর কেমন হয়েছে, আমাদের পছন্দটা কি একদমই খারাপ? তো দেখো আমার সোনাই এখন বলবে সবাইকে।
গাইস, আমার কুর্তিটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের পছন্দ হয়েছে? গাইস, আমি গাড়ি চালাবো বলে উঠে পড়লাম, তোমরা চলবে তো চলে আসো, আমি চালাবো, তোমাদেরকে চড়াবো।
দেখো আমার সোনাই এবার স্কুটিতে উঠে পড়েছে চালাবে বলে, মানে দুষ্টুমি আর কি। তো দেখো এখন এখানে আমাকে দাদা মানে বুঝিয়ে দিচ্ছে যে কিভাবে কি করতে হয়, বাট এটা কিন্তু আমি চালাবো না, মানে আমার হাজব্যান্ড চালাবে, কিন্তু তবুও আমাকে বুঝিয়ে দিচ্ছে যে কিভাবে কি করতে হয়, কিভাবে স্টার্ট করতে হয়, কিভাবে তোমার মানে মানে সব সিস্টেমগুলো আমাকে একবার করে বুঝিয়ে দিচ্ছে এই দাদা। তো দেখো খুব ভালো করেই আমাকে বোঝাচ্ছে। তো আমি তো বুঝে পড়ে মানে বুঝে গেছি আর কি, কিন্তু তবুও আমি যদি না বুঝি আমার হাজব্যান্ড তো আছেই, আমাকে বুঝিয়ে দেবে। কিন্তু এই স্কুটিটা নেওয়ার আমার হাজব্যান্ডের প্রায় ছয় সাত আট বছর ধরে মানে খুব ইচ্ছে ছিল যে ইলেকট্রিক কিনবে ইলেকট্রিক কিনবে, বাট কোনো কারণবশত ও কিনতে পারেনি। তো আজ এই দিনটা আসলো যে মানে ও কিনলো আর কি। কিন্তু তোমাদেরকে তো বলাই হলো না যে এই ভিডিওটা হচ্ছে গিয়ে
ডিসেম্বরের এক তারিখ।
তো কোনো কারণবশত আমি এডিটটা করতে পারিনি, তো আজকে এডিট করতে বসলাম। তো কিছু মনে করো না, তার জন্যে ক্ষমা চেয়ে নিলাম তোমাদের কাছে, ক্ষমা করে দিও। তো দেখো পুরো গাড়ির ফুল লুকসটা কেমন হয়েছে জানিও। দাদার বোঝানো কমপ্লিট হয়ে গেছে। তো দেখো আমরা এবার ফটোশ্যুট করছি। আর আমার সত্যি আমারও খুব ছোটোবেলা দিয়ে ইচ্ছে ছিল যে একটা স্কুটি নেব। তো আজ আমি চালাবো না, আমার হাজব্যান্ড চালাবে, কিন্তু তবুও আমার হাজব্যান্ডের মানেই তো আমার, কিন্তু আমারও স্কুটি বলতে গেলে। তো দেখো আমরা কেনার পর আমরা ঠাকুরের কাছে চলে এসেছি। এটা হচ্ছে গিয়ে বিরাটি কালী মন্দির। তো আমরা গাড়ির পুজো দেবো বলে চলে এসেছি। এখন সন্ধ্যা আরতি হচ্ছে, তো আমরা একটুখানি লেট হয়ে গেছি। আগে যদি আসতাম তো আরতির আগে পুজোটা হয়ে যেত, কিন্তু এখন আরতি হচ্ছে বলে আরতির পরে হবে। তো আমরা এখন ওয়েট করছি। দেখো আর আমার সোনাই দেখো এখানে দুষ্টুমি করছে, দাদুর কাছে গেছিলো, মানে আমার বাড়িতে গেছিলো আর কি, আমার বাপের বাড়ি। তো ওখান দিয়ে বেলুন নিয়ে এসছে, ওই বেলুন নিয়ে নাচানাচি, রাস্তার মধ্যেও বেলুন পেলেই আর কাউকে কিচ্ছু মানে কিচ্ছু জানে না। তো দেখো তোমাদের দাদাভাই এখানটায় বিল করার জন্য দাঁড়িয়ে পড়েছে, মানে এখানে টিকিট সিস্টেম হয় আর কি, অনেক লাইন পড়ে তো গাড়ির, তাই তো টিকিট করবে তবেই এখানে পুজো হবে। আর আমার সোনাই দেখো দুষ্টুমি করে হাই করছে, দেখো ওর হাইটা আর হচ্ছে না, দেখো কি দুষ্ট। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, চলো টাটা।